যে প্রিন্টটা কত সুন্দর।
মাশাআল্লাহ, অসাধারণ। এই যে গায়ের রং তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এটার কিন্তু দুইটা কালার আছে ভাই, গোল্ডেন সেপারেট আর সিলভার সেপারেট। হ্যাঁ, গোল্ডেন সেপারেট কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, সিলভার সেপারেট কিন্তু একটু কম।
আচ্ছা মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
পেয়ার ভাই, মাস্টার পেয়ার একবারে।
ভাই এটা কত হলে বিক্রি করবেন? ভাই যে বাপ মা সহ দেখে দিচ্ছি, যে ডাকতেছে নর, আর পিছনে যেটা আছে ওইটা মাদি, এটার এটা হইলো বাচ্চা, দেখছেন একদম বিশাল জাম্প, পুরো বুলেট সাইজ মাশাআল্লাহ।
বাম কত বড়।
দেখছেন, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। নটটা ডাক তো দেখেন মাশাআল্লাহ। তা জুয়েল ভাই, এটা কি জলহস্তি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একবারে
আরে মাহবুব, এটা কি ভাই?
রয়্যাল বেঙ্গল টাইগার, চিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ভাই। দেখেন পাথর চোখ প্লাস মোটা শেপের, এটা কিন্তু সেকেন্ড শেপের ডেনিশ না।
আচ্ছা এটা কত ভাই দাম চাইতেছেন কত?
এটা যদি কোনো ভাই নেয় কোনো দাম,
ডানলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি ডানলেস শার্টিন কবুতর।
সাইজটা দেখেন ওর।
সাইজ দেখছেন মাশাআল্লাহ, বিশাল সাইজ, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই ভাই কি দেখাইতেছেন ভাই এটা?
হ্যাঁ ভাই, আজকে দেখেন এক ভাই বাঙালি যার কপালে যা আছে।
মাশাআল্লাহ, আরো এক জোড়া মাশাআল্লাহ মুন্ডি কবুতর না?
যে ভাই
অসাধারণ অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর মাশাআল্লাহ। এখানে রয়েছে আইসবার এক জোড়া দামাসিন কবুতর, অরিজিনাল বোটরের দামাসিন। আর দর্শক এখানে রয়েছে এক জোড়া ইয়েলো কালারের ফ্যান্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল জেড কষা স্প্রিং মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা নটটা ভাই।
এটা নটটা মাশাআল্লাহ। আর বামে যেটা আছে এটা মাদিটা। আরে বাপ রে বাপ, উল্টে মুল্টে পড়ে যেতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আমাদের সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। আর আজকে অনেকগুলো কবুতর আছে, আকর্ষণীয় নামি দামি সব ধরনের কবুতর ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যে খামারের মালিক জুয়েল ভাই, আমরা তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। দর্শকরা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা,
আশা করি দোয়া করি যে দর্শকরাও আমার দেশ অথবা দেশের বাইরে যারা আছে সবাই ভালো আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আল্লাহ ভাই সবাই ভালো রাখুক, ঠিক আছে ভাই? সবাই সবার জন্য দোয়া করি। আর বিশেষ করে আজকে কালেকশন ভাই একেবারে নতুন থেকে যারা অভিজ্ঞ খামারি আছে একেবারে টপ লেভেলের থেকে কবুতরগুলো আজকে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ, যারা অভিজ্ঞ খামারি আছে তারা তো আসলে ভাই সবসময় জন্য হাই কোয়ালিটিতেই সবসময় করে। হ্যাঁ, আর যারা নতুন আছে তারা হয়তো ভয় পায় যে দামি কবুতর একবারে কিনবো, কম দামে কবুতর কিনে শুরু করি, শিকারও কিছু বিষয় থাকে ভাই।
হুম, আচ্ছা
তা আজকে নতুন খামারি থেকে শুরু করে পুরান খামারি যারা আছে, বড় বড় খামারি যারা আছে, সব ভাইরাই একবারে কম দামে নিতে পারবো আমার এখান থেকে।
আচ্ছা, এখানে
আর আমার এখানে যারা আসতে চায় আইসা দেখে নিয়ে গেলে সবচাইতে বেস্ট। যারা আসার সময় আছে অথবা কাছে যারা আছে অবশ্যই আসতে পারবেন।
আচ্ছা
আমার আসার ঠিকানা হচ্ছে Baipail Ashulia Savar Dhaka. Phone number 01736-057919। bKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার ভাই।
একটা নম্বরই।
হ্যাঁ ভাই, না ভাই বলার আসলে কিছুই নাই।
আচ্ছা, আর কিছু বলার আছে জুয়েল ভাই?
ভিডিওটা ফুল ভিডিওটা কাটাকাটি করলে দেখা গেছে যে অনেকগুলো পেয়ার মিক্স হয়ে যায়, জিজ্ঞাসা করে ভাই আর কি আছে। আসলে ভাই দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে আপনার পছন্দের কবুতরটা অবশ্যই পাবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো। আপনারা সারা বাংলাদেশের মধ্যে 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখছেন কত সুন্দর একটা আফসান গ্রিজেল মুন্ডি কবুতর, জানি না কে নিতে পারবেন, ইনশাল্লাহ সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর একজোড়া ফেন্সি মুরগি কালেকশন দিয়ে। আর এটা জুয়েল ভাই, এটা কি মুরগি ভাই?
এটা হলো সিলভার সেফরাইট ভাই।
সিলভার সেব্রাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জোড়াটা দুইটাই দেখা দেন, ওটা পিছনে দেখা গেছে, এটা দেখা যায় না।
এটা আমরা একটু দেখায় দিই, এই যে দেখতেই পাচ্ছেন, এটা এখন যেটা যে সামনে আছে এটা মুরগি, আর পেছনে যেটা আছে এটা হচ্ছে আপনার মোরগ।
এটা মুরগিটা ভাই, আর পিছনে একটা মোরগটা। হ্যাঁ ভাই,
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় সাইজের মধ্যে, আর কোয়ালিটি 100% মাশাআল্লাহ।
যারা মুরগি সম্পর্কে প্রিন্ট সম্পর্কে বোঝে, হ্যাঁ, তারা অবশ্যই এটা বুঝতে পারবে যে প্রিন্টটা কত সুন্দর।
হুম হুম মাশাআল্লাহ অসাধারণ। এই যে গায়ের রং তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এটার কিন্তু দুইটা কালার আছে ভাই, গোল্ডেন সেপারেট আর সিলভার সেপারেট। হ্যাঁ, গোল্ডেন সেপারেট কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, সিলভার সেপারেট কিন্তু একটু কম, যার জি ভাই এটা কম পাওয়া যায়।
আচ্ছা, মানে কম পাওয়া যায়। আচ্ছা,
আর গোল্ডেন সেপারেটের তুলনায় এটা একটু দাম বেশি পড়বে ভাই।
এটা ডিম বাচ্চা করানো
এটা বর্তমানে নতুন থাকিয়া দুইটা ডিম দিচ্ছে, আজকে একটা দেবে, তিনটা।
তিনটা, হ্যাঁ মাশাআল্লাহ।
প্রথম রানিং হয়ে গেছে, দুই ডিম পাইছি, আর আজকে একটা দেবে, এটা হলো তিনটা দিবে, আল্লাহ তাআলা যদি দেয় আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত হইলে জুয়েল ভাই এটা বিক্রি করবেন?
এটা ভাই আসলে ভিডিওতে দাম বলতে কি, এটা আলোচনা সাপেক্ষে প্রতিটা ভিডিওতে আছে, কিন্তু আমি আলোচনা জিনিসটা আমার পছন্দ না, যার কারণে আমি ডাইরেক্ট বইলা দিই।
হ্যাঁ আচ্ছা
যদি কোনোবার পছন্দ হবে নেবে আমার কাছে কালেকশন করে, কোয়ালিটি দেখবে আগে।
আচ্ছা, এটা কত?
এটা এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, দাম থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকা একদম।
জি ভাই, 8500 টাকা। কোনো দামাদামি দয়া করে কেউ করবেন না, ভালো লাগলে আগে পছন্দ করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা।
এটা একবার বুড়া মুরগি না, নতুন অ্যাডাল হয়েছে, অ্যাডাল হওয়ার পর প্রথম দুইটা ডিম দিছে, আজকে যদি দেয় আল্লাহ তাআলা যদি দেয় ঠিক আছে, ইনশাল্লাহ আজকে সহ তিনটা ডিম হবে,
আচ্ছা, প্রথম। আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 8500, 8500 টাকা।
একদম 8500 টাকা।
কোনো রকম তো দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজন স্প্যাঞ্জেল স্টেশনের কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজে 100% কোয়ালিটি সম্পন্ন একজোড়া আপনার স্প্যাঞ্জেল স্টেচার কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদিটা ভাই।
এটা মাদিটা, আর ডান সাইডে যেটা আছে এটা নটটা।
হ্যাঁ ভাই, নটটা,
বা এটা কি ডিম বাচ্চা করছে?
এটা নয়, মাদিটা এক পর বাকি আছে ভাই, নটটা 10 পর কমপ্লিট, 9 পর 10 পর বলতে হবে, মাদিটা এক পর বাকি আছে।
আচ্ছা নটটা, আচ্ছা 9 পর 10 পর, এক পর বাকি আছে।
আর বিশেষ করে এটা কাঠের খোপে পালছিল ওই ভদ্রলোক, ঠিক আছে, যার কারণে কিন্তু ময়লাটা ভাই, মানে মার্কেটের দিক থেকে কিন্তু 100 100 আছে, ময়লার কারণে হয়তো বোঝা যাইতেছে যে হয়তো অন্য কিছু, আসলে এটা ময়লা ভাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ময়লা না?
হ্যাঁ,
আচ্ছা, তা জুয়েল ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম হবে না ভাই, ফিক্সড পড়বে 6000 টাকা।
ফিক্সড একদম 6000, দামাদামির কোনো অপশন নাই।
জি ভাই, একবারে নতুন কবুতর, যান আজকের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা, এটাই ফিক্স।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবে একবারে ফিক্সড,
আচ্ছা, তো আপনার কোয়ালিটি দেখবেন এবং আপনার গায়ের মার্কিংগুলো দেখবেন। আপনার হচ্ছে যে কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, দুইটার একদমই সেম কালার মধ্যে। যদি পছন্দ হয় বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার
একবারে নিখুঁত একটা কবুতর, একবারে নতুন একটা কবুতর, যার কাছে যাবে ইনশাল্লাহ দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজন অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরে বাপরে, চিচি করে গেলি গা ভাই, চিচি বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় সাইজ তো ভাই।
চিচি বাচ্চা ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, বাপ মা আছে আপনার কাছে?
বাপ মাও বুলেট ভাই, আমার কাছে আছে,
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু বাপ মা আছে, দেখতেই পাচ্ছেন পুরো একদম 100% শৌখিন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার। আর এটা কি খাওয়া শিখছে ভাই?
খাওয়া শিখছে ভাই।
খাওয়া শিখছে।
জি ভাই,
তো জুয়েল ভাই, এটা কত হইলে বিক্রি করবেন ভাই এই বাচ্চা জোড়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই আলাদাভাবে বাচ্চা জোড়া নেয়, হ্যাঁ দাম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 টাকা, একদম একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, একদম। আর এটার সাথে বাবা মা দেখা দিতেছি, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা বাবা মাও দেখাই দিব, আপনি একটু ওয়েট দাঁড়ান।
মারামারি করে
এই যে দেখেন, আমরা এই যে বাপ মা সহ দেখে দিচ্ছি, যে ডাকতেছে নর, আর পিছনে যেটা আছে ওইটা মাদি, এটা আর এটা হইলো বাচ্চা।
বাবা মা কত বড়।
দেখছেন একদম বিশাল জাম্প, পুরো বুলেট সাইজ মাশাআল্লাহ। দেখছেন, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। নটটা ডাক তো দেখেন মাশাআল্লাহ। তো মাস্টার প্যাডটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ডিম সহ ছিল ভাই, আসলে অনেক দূরে থেকে আনা, যার কারণে ডিমটা আনা হয় নাই, ঠিক আছে, জমানো ডিম ছিল।
আনা হয় নাই। আচ্ছা,
আর ডিম বাচ্চা নিয়ে কোনো ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, ওর ডিম বাচ্চা ও নিজেই করবে, কোনো পোস্টারিং ওর প্রয়োজন নাই, এত সুন্দর লক্ষ্মী কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ারটা যদি কোনো ভাই নেয়, সাইজ কোয়ালিটি মার্কিন সব কিছু দেখে নেবে, হ্যাঁ একবারে 100 100 আছে।
তো কত হইলে ভাই বিক্রি করবেন? 100 100,
যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000।
মাস্টার পেয়ারটা একদম 4000 টাকা।
তাহলে 4000 আর হইলো গিয়ে আপনার 2000, 6000।
6000 একসাথে ফুল প্যাকেজ কোনো ভাই নিলে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা।
আর এই প্যাকেজটা যদি কেউ নেয় 5000 টাকায়।
যান,
দর্শক, মাত্র অনলি 5000 টাকায় আপনার এই ফুল ফ্যামিলি প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনাদের অবশ্যই আপনার 100% আগে কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি দেখবে আগে,
দেখছেন কত সুন্দর, এটা বামে যেটা দাঁড়ায় আছে নর, ডানেরটা মা দিয়ে, আর পাশে দুইটা বাচ্চা। যে কারো পছন্দ হয়ে যাবে, নজর করা কালেকশন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় দ্রুত ইনশাআল্লাহ কল করে এই পেয়ারগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটি একজোড়া ডেনিশ কবুতর, সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা আছে। আমি গিয়ারগুলো দেখাই দিই, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
একবারে মোটা সেরকম।
দেখছেন দুইটা বাচ্চা আছে, চমৎকার দুইটা বাচ্চা চিচি করতে আছে। ভাই বাচ্চা বয়স কতদিন ভাই?
এটা মাস ভাই মাস হ্যাঁ ভাই,
মাস হয়েছে না? মাশাআল্লাহ। ভাই পেয়ারটা বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ভাই, দেখেন পাথর চোখ প্লাস মোটা শেপের, এটা কিন্তু সেকেন্ড শেপের জিনিস না।
আচ্ছা, এটা কত ভাই দাম চাইতেছেন কত?
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স পড়বে 2800 টাকা।
ফিক্সড একদম 2800 টাকা, একদম 2500।
যান 2500 করে দিলাম, যান করে দিলাম আজকে।
তো দর্শক মাত্র অনলি 2000,
বিন্দু পরিমাণ ঠোঁটের মাথায় কালো নাই,
একদম ফ্রেশ হাই কোয়ালিটি ডেনিশ কবুতর মাত্র 2500 টাকায় আপনারা বাচ্চা সহ একজোড়া ডেনিশ কবুতর সংগ্রহ করতে পারবেন।
দুটা বাচ্চা সহ।
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করবেন ইনশাআল্লাহ। দেখছেন একদমই হাই কোয়ালিটির ডেনিশ কবুতর, দুইটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। আমি গিয়ারগুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল, ফুটগুলো একদম ফ্রেশ, পাথর চোখের ডেনিশ কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, 10 পর কমপ্লিট হয়েছে ভাই, সামনেরটা মাদি পিছনেরটা নর।
10 পর কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে নতুন কবুতর।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন বলেন?
এটা কত না ভাই, কোনো দামাদামি হবে না, ফিক্স মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
2000 টাকা। কোয়ালিটি দেখবে, মোটা শেপের ড্রেস ভাই এগুলা,
দর্শক অনলি মাশাআল্লাহ অনলি 2000 টাকায় আপনার এই ডেনিশ জোড়া নিতে পারবেন। তবে আপনার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ডাগর ডাগর চোখ মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। এক পিরে আছে না এটা?
এক পেয়ার আছে।
হোয়াইট কালারের এক পিরে আছে, যার পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার হাই কোয়ালিটি একজোড়া ডানলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি ডানলেস শার্টিন কবুতর।
সাইজটা দেখেন ওর,
সাইজ দেখছেন মাশাআল্লাহ, বিশাল সাইজ, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর এটা দুইটাই মল্টিং চলতেছে ভাই না?
10 পর শেষ হয় নাই ভাই, এখনো একটু মাথা বাকি আছে।
আচ্ছা, একটু এখনো বাকি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বামেরটা নর ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই,
ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা কোনো দামাদামি না। আর ব্ল্যাকলেস সচরাচর মার্কেটে ভাই, ডাললেস কিন্তু আর এরকম সেম টু সেম কালার, এরকম সাইজ, একবারে নিখুঁত একটা কবুতর। হ্যাঁ, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড 2000 টাকা, একদম 2000।
মাশাআল্লাহ ফিক্সড একদম 2000, একদম মাত্র অনলি 2000 টাকা আপনার ডানলেস শার্টিন কবুতর নিতে পারবেন।
সাইজ দেখবে,
সাইজ দেখেন এবং কোয়ালিটি এবং মার্কিংগুলো দেখেন, 100% মার্কিং মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন।
কালার দেখছেন 100 100 কালার।
পাছাড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, হাটে দেওয়া যায় আবার।
অনেকজনে তো আফ্রিকান আফ্রিকান বলে ভাই, আফ্রিকান মুন্ডি কিরকম হওয়ার দরকার আর কি জাত ওইটা দেখে নেবে।
ওরে মাবুদ মাশাআল্লাহ, বলতেই হয় এত বড় বিশাল সাইজ মাশাআল্লাহ। অরিজিনাল আফ্রিকান মুন্ডি কবুতর আফসান গিজেল দেখতেই পাচ্ছেন, অসাধারণ। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
বামেরটা নর ভাই, ডানেরটা মাদি।
ওইটা নর আর এইটা মাদি।
জি ভাই, মাদি।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
তিন বাচ্চা করা রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার একবারে।
মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা যদি কোনো ভাই নেয় আমার চাওয়া দাম থাকবে 22,000 টাকা ভাই।
চাওয়া দাম 22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা দামাদামি করতে পারবে?
হালকা কিছু সম্মানজনক, আহামরি কিচ্ছু না।
আচ্ছা, আহামরি, হ্যাঁ,
আগে কোয়ালিটি দেখবে, মুন্ডি কারে বলে আর আপনার আফ্রিকান মুন্ডি যারে বলে আজকে দেখে নেবে।
মাস অরিজিনাল আফ্রিকান মুন্ডি কবুতর, মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি।
অরিজিনাল আফ্রিকান মুন্ডি ওর পাওয়া আছে কিনা কেউ খুঁজেও পাবে না,
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মানে এটার সাইজ কতটুকু দেখা যাইতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না এটা কত বড় সাইজের কবুতর। আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন ইনশাআল্লাহ আইসা দেখে নিবেন, আইসা দেখে মনে করেন যে আরো বাইরে মনে করেন যে খুশি হয়ে 500 টাকা বকশিস দিবেন।
অবশ্যই এসে দেখে নিয়ে যাবে।
এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। যদি পছন্দ হয় 64 জেলায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই ভাই কি দেখাইতেছেন ভাই এটা?
হ্যাঁ ভাই, আজকে দেখে নেক ভাই, বাঙালি যার কপালে যা আছে।
মাশাআল্লাহ, আরো এক জোড়া মাশাআল্লাহ মুন্ডি কবুতর না?
যে ভাই,
অসাধারণ অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর। দেখছেন কালার এবং কোয়ালিটি, দুইটার কোয়ালিটি দেখেন এবং এটার দুইটার কালারটা দেন একদম সেম মার্কিং মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে। এটা ভাই এটা কি? এটা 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 বামে, এটা নর আর এটা মাদি।
বামেরটা নর ভাই, ডানেরটা মাদি। হ্যাঁ ভাই, না ভাই, এটা নতুন কবুতর ভাই, 10 পর শেষ হয়েছে।
ডিম বাচ্চা করানো পের ভাই 10 পর শেষ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটাও আমার চাওয়া দাম 22,000 টাকা ভাই।
এটাও চাওয়া দাম 22,000 টাকা।
জি ভাই, এটাও আহামরি কোনো কিছু কম হবে না, হালকা পাতলা সম্মানজনক হিসেবে একটু কম হবে ভাই।
আচ্ছা, এটাও চাওয়া দাম আপনার 22,000 টাকা। আচ্ছা, কিছুটা কম রাখবেন, কিছুটা কম রাখা যাবে।
জি ভাই,
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ,
একবারে সীসা কালারের ইন্দোনেশিয়ান, কোনো ই নাই।
অরিজিনাল মাশাআল্লাহ, অসাধারণ। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিয়েছে, পুরো ফ্লোর টাচ মুন্ডি কবুতর দেখতেই পাচ্ছেন, খালি শুধু পায়ের আঙ্গুলগুলো দেখা যাইতেছে মাশাআল্লাহ।
কত বড় মুন্ডি দেখেন এক।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। ভাই এটা বামে যেটা আছে মাদি না, আর ডানে একটা নর।
এটা মাটিটা ভাই, নর ভাই, রানিং পেয়ার ভাই।
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
আজকের জন্য দাম ধরে কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স 5,500 টাকা
ফিক্সড একদম 5.5, মাত্র অনলি 5,000
ভাই। আজকে দেখে নেবে মুন্ডি বর্তমানে 3,000, 3,500, 4,000 টাকা পাওয়া যায় ভাই, এরকম সাইজের মুন্ডি দেখিয়ে আগে খালি মুন্ডি হলে হবে না, মুন্ডির পা এগুলো ভাই
মাশাআল্লাহ। বিশাল সাইজের মুন্ডি কবুতর, কোয়ালিটি দেখতে হবে মাশাআল্লাহ। তাহলে 5.5 একদম, একদম 5,500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
একদম 5,500।
জুয়েল ভাই একটু নিচে ছাড়া দেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে ভাই।
একটু দেখায় দিই আপনাদের, নিচে ছাইরা দিয়া দেখায় দিই, খাঁচায় হয়তো ভালোভাবে দাঁড়াইতে পারে না। এই যে একটা নটটা ছাড়া দিচ্ছে, এই যে দেখেন, দেখছেন কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির। সাথে কিন্তু আপনার ওই যে আফসানও আছে, দেন এখানে দুই জোড়া আছে মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে কিন্তু আজকে মুন্ডি কালেকশন প্রচুর মাশাআল্লাহ, যার যার প্রয়োজন ইনশাআল্লাহ সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর একদম বড় বড় বিগ বিগ সাইজের আফসান গিজেল মুন্ডি এবং আপনার ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর। জুয়েল ভাই এটা কি জলহস্তি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একবারে
আরে মাহবুব এটা কি ভাই?
রয়্যাল বেঙ্গল টাইগার,
মাশাআল্লাহ পাক হই।
পা নাই, পা ছাড়াই আবার দৌড় দিব।
আরে মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেন মাশাআল্লাহ। অনেক ওই ভাই ক্যামেরাই ধরা যায় না। আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ বলেন।
ওই কত বড়,
এত বড় বিশাল সাইজের মুন্ডি কবুতর দেন।
একেবারে
এটা হচ্ছে আপনার অনেকে ব্ল্যাক চেকার বলেন, আবার মাক্সি কালারও বলেন, মাক্সি কালার বলেন।
মাক্সি কালার বলে।
এই দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
গলার গ্লেজটা দেখেন কত সুন্দর।
ভাইয়া তুমি একটু পিছনে যাও, তোমার একটু দেখুক মানুষ। এটা নর নামা দিবে,
এটা 10 পর কমপ্লিট একটা নর ভাই।
10 পর কমপ্লিট একটা নর।
হ্যাঁ ভাই,
ও মা, দাঁড়ানোর গেট আপটা দেখছেন নি?
খালি তো অনেক ধরনের মাক্সি দেখায়, কিন্তু মাক্সির কোয়ালিটি কি আর মুন্ডিয়ানের কোয়ালিটি কি দেখে নেবে আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি সিনাটা দেখাও, একটু ঘুরা কেটে দেখায় দাও। মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর এবং বিশাল বড় সাইজ। ভাই এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
এই নটটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ বিডিং গ্যারান্টি আছে 10 পর, যেহেতু নতুন নট, যদি কোনো ভাই নেয় একদম থাকবে 7,000 টাকা।
একদম 7, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম।
জি ভাই, কোনো রকম দামাদামি করা যাবে না ভাই। আগে কোয়ালিটি দেখবে, নেক আর না নেক এটা পরের বিষয়।
অবশ্যই।
যদি পছন্দ হয় হ্যাঁ, তাহলে আর কারো বলতে হবে না ভাই, কোয়ালিটিটা দেখবে আগে।
অবশ্যই কোয়ালিটি আগে দেখবেন, আপনার পছন্দ হইলে আসলে
খালি মুন্ডি নাম শুনলে তো হবে না ভাই, আর মুন্ডি হলে হবে না,
মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। মন চাইতেছে যে 2 ঘন্টা পরে এর ভিডিও করি, এত সুন্দর মাশাআল্লাহ।
একবারে দেখার মতো ভাই,
দেখছেন ঘোরায় ঘোরায় দেখাই দিলাম, মনে হয় তো দেশের প্রেসিডেন্ট ভাই, যেইভাবে হাঁটাচলা করে, মানে ভিআইপি প্রেসিডেন্ট।
একেবারে।
এই যে দেন ছাইরা দেওয়ানো হয়েছে, দেখছেন না দোষ না দোষ মাশাআল্লাহ কি সুন্দর হাঁটতেছে। মাক্সি কালারের মুন্ডি কবুতর দেখেন মাশাআল্লাহ, কালার এবং মনে হয় দেশের প্রেসিডেন্ট মাশাআল্লাহ অসাধারণ। আপনার এই সিঙ্গেল মেল কবুতর আপনার ফুল নতুন রানিং হয়েছে, তো কারো যদি লাগে ইনশাআল্লাহ এটা আপনার নিয়ে নেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
দর্শক এখানে রয়েছে আরো একটা সিঙ্গেল মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মুন্ডি মাশাআল্লাহ, দেখছেন পাও ছাড়া মুন্ডি মাশাআল্লাহ, এত সুন্দর এবং বিশাল সাইজের মধ্যে।
পাও সারা মুন্ডি।
এটা নর না মাদি ভাই?
এটা 10 পর কমপ্লিট একটা নর ভাই।
10 পর কমপ্লিট একটা নর মাশাআল্লাহ, বিশাল সাইজ দেখতেই তো পাচ্ছেন। এটা জুয়েল ভাই কত হলে বিক্রি করবেন?
এই নটটা যদি কোনো ভাই নাই ফিক্স কোনো দাম দেবে না ভাই, 4000 টাকা দাম পড়বে।
4000 টাকা একদম,
হ্যাঁ ভাই, একদম। আগে কোয়ালিটি দেখবে, জোড়ায় 4000 টাকা পাওয়া যায়, খালি মুন্ডি নাম নিলে তো হবে না ভাই।
অবশ্যই মাশাআল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, দুই দিকে কিন্তু ঘুরায় ঘুরায় দেখা দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টপ কোয়ালিটি, একদমই ফার্স্ট ক্লাস ভাই, দেখার মতো মন্ডিগুলো মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মানে নেতাগিরি শুরু করছে সামনে এসে মাশাআল্লাহ, একদমই গোলগাল হাই কোয়ালিটির শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজ।
ফুটবল ফুটবল
ডাকতেছে নর, আর উপরে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ ভাই, এ তো সামনে এসে পড়ছে ভাই,
মাদি। হ্যাঁ ভাই, ভাই ও একেবারে হাতে আইব।
হাতে পরে মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
এটা জুয়েল ভাই দাম কত চাইতেছেন? 3000 টাকা একদম, 3000 একদম।
হ্যাঁ ভাই, একদম 3000। কোয়ালিটি দেখবে আগে,
দর্শক মাত্র 3000 টাকা হইলে আপনারা একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার একদম কালো কুচকুচে শৌখিন কবুতর, ফুটবল সাইজের শৌখিন কবুতর মাত্র। কি ভাই কি করবো এটা?
হাতে
হ্যাঁ হাতে উঠবো না মাশাআল্লাহ ভাই, একটা ঠোকরও তো দিতেছে না ভাই, এত সুন্দর মাশাআল্লাহ।
একটা ঠোকরও দেবে না, অনেক লোক
দেখছেন মানে এটা বলা চলে যে মনে করেন যে হ্যান্ড ফিডিং, মানে ট্যাম করার মতো মাশাআল্লাহ।
ট্যাম করার
দেখছেন অনেক কবুতর আছে নর কিন্তু ঠোকরায়, আর এটা কিন্তু ঠোকরায় না।
ঠোকরায় ঠোকরায় না,
লক্ষ্মী কবুতর নিতে পারবেন মাত্র অনলি 3000 টাকা আজকে মাশাআল্লাহ। এখানে রয়েছে আইসবার একজোড়া দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার সাইজ দেন মাশাআল্লাহ, একেবারে বিশাল সাইজ।
একেবারে একবারে কাঁঠাল চোখের ভাই।
এই যে ঠোঁটগুলো দেন, চেহারাটা দেখেন মাশাআল্লাহ, পুতুল একদম বোট ঠোঁটের অরিজিনাল আপনার আইসবার দামাসিন কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই এটা হারপে যেটা দাঁড়ায় আছে এটা কি মাদি?
এটা মাদিটা ভাই। হ্যাঁ ভাই,
আর ডানে যেটা আছে এটা নর। এই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাই।
এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে 3000, 2500 জান দিয়ে দিলাম 2500।
3000 টাকা। 2500 মাত্র দর্শক, অনলি 2500 টাকা আইসবার দামাসিন, একদম ডাবল সাইজের মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
বছরে এরকম এক জোড়া ধামাসিন বেচতে পারি নাই ভাই, এত বড় সাইজ,
এত বড় সাইজ মাশাআল্লাহ, হয়তো দুই জোড়া একত্রে করলে আমার মনে হয় যদি এটার সমান হইতে পারে মাশাআল্লাহ। দেখেন বিশাল সাইজ।
একেবারে দেখার মতো একটা জোড়া।
দর্শক এখানে রয়েছে একজোড়া ইয়েলো কালারের ফ্যান্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল জেট কষা স্প্রিং মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা নটটা ভাই।
এটা নটটা মাশাআল্লাহ, বামে যেটা আছে এটা মাদিটা।
হ্যাঁ মাদিটা
আরে বাপ রে বাপ, উল্টে মুল্টে পড়ে যেতেছে ভাই। হ্যাঁ, এত স্প্রিং মাশাআল্লাহ, টপ টপ মাশাআল্লাহ, টপ কোয়ালিটি।
একবারে ইংলিশ প্যান্ডেল ভাই।
এটা নর, আর এদিকে যেটা আছে এটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা বানা ভাই, 10 পর 9 পর 10 পরে আছে ভাই।
9 পর 10 পরে আছে না?
ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, হয়তো সপ্তাহ 10 দিনের ভেতর ডিম দিয়ে দেবে ভাই।
আচ্ছা, এটা জুয়েল ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা একদম, একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবে আগে। হ্যাঁ,
তবে আপনার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, এক দেখাই পছন্দ হয়ে যাইব। এগুলো যারা আসলে খোঁজেন মাশাআল্লাহ মনের মতো এক জোড়া কবুতর,
ফ্রেশ পাওয়া যায় না ভাই, যার কারণে এগুলো আনি না, ঠিক আছে?
একদম ফ্রেশ ফুল জেট, উল্টে পড়ে যেতেছে দেন, গার নাই, খালি বুক দেওয়া যাইতেছে মাশাআল্লাহ।
আর এরকম জেট পাওয়া যায় না, দেখেন উল্টে পড়তেছে একবারে।
দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া গোল্ডেন সুইফট কবুতর, অনেক দিন পর দেখলাম ভাই।
কালারটা দেখেন খালি।
কালারটা দেন অস্থির গেট আপ এবং কালার মাশাআল্লাহ। ভাই এটা হাইপে যেটা আছে এটা মাদি, আর এটা নর।
এটা মাদিটা ভাই। হ্যাঁ, নটটা রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু চিকচিক করতেছে মাশাআল্লাহ, same to same মাশাআল্লাহ।
দুইটারে same to same, 19-20ও নাই।
এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম, একদম অনলি মাত্র 2000 টাকায় গোল্ডেন সুইফট কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা।
অসাধারণ একটা পেয়ার, দুইটার কালার একদম সেম মার্কিং এ মাশাআল্লাহ। আর অনেক বড় সাইজের, আপনার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, 100% একুরেট কোয়ালিটি। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রোমান গাল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে
একবারে আফ্রিকান মুন্ডির মতো।
এত বড় সাইজ আর মোটা তাজা মাশাআল্লাহ, ব্লু বার কালার দেখতেই পাচ্ছেন। আর এটা জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটা ভাই। হ্যাঁ ভাই, মাদিটা। হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
ভাই ডিম বাচ্চা করছে তো মাশাআল্লাহ, তো দেখা মুন্ডির চেয়েও কম না ভাই, এটা বিশাল সাইজ।
একবারে আফ্রিকান মুন্ডি, লোকাল মুন্ডি না তাও।
এটা জুয়েল ভাই কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র ওর বাচ্চার দামে দাম মাত্র 5500 টাকা।
5500 টাকা একদম, 5000 ফিক্সড মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জান করে দিলাম 5000। হ্যাঁ, এক পিস কিনতে পারবে না 5000 টাকা, চ্যালেঞ্জ থাকবে কোয়ালিটি অনুযায়ী।
দেখছেন কোয়ালিটি অনুযায়ী দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় সাইজে। আপনার কোয়ালিটি দেখবেন 100% সম্পূর্ণ কোয়ালিটি কবুতর নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র 5000 টাকা একদম। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার হাই কোয়ালিটির একজোড়া শোকিং কবুতর দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের শোকিং জাম্বো, এটার নাম দিছি আমি জাম্বো।
আঙ্গুরের ফল দাঁড়াইছে, আঙ্গুরের ফল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় বিশাল সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই এটা কোনটা নর কোনটা মাদি ভাই?
হ্যাঁ ভাই, বামেরটা মাদি, ডানেরটা নর ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। এর গেট আপটা দেন অসাধারণ। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
খালি নাম শৌখিন হলে হবে না ভাই, কামও হইতে হবে। আর পায়ের দিকে দেখেন ও কিভাবে দাঁড়াইছে, একবারে টানা পায়ে শৌখিন।
কামও হইতে হইব, টানা পায়ের মাশাআল্লাহ। কত ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 5000 টাকা।
5000 টাকা, 4500, একদম একদম মাশাআল্লাহ।
4500। হ্যাঁ করে দিলাম 4500 একদম। সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে,
4500 টাকা হইলে আপনারা এই শৌখিন জোড়াটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। অনেকেই ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, তার জন্য কিন্তু জুয়েল ভাই আপনাদের জন্য ভালো ভালো কালেকশন করছে। যার যার পছন্দ হবে ইনশাল্লাহ। আজকে কিন্তু একদমই টপ টপ কোয়ালিটি আপনারা দেখানো হয়েছে, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই কালো কুচকুচে হাই কোয়ালিটির লাহোরি কবুতর। আর কালারটা কিন্তু চিকচিক চিকচিক করতেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
টপ কোয়ালিটির লাহোরি ভাই, যারা লালন পালন করে। এক হ্যাঁ ভাই, এটা নটটা ভাই, মাদিটা 10 পর কমপ্লিট, ব্রিডিং করতেছে, হয়তো সময় লাগবে ভাই।
জুয়েল ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, সময় লাগবে না। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
কোয়ালিটি দেখবে। আজকের জন্য দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি নেই ভাই, 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম দর্শক 2500 টাকা হইলে এটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখবে আগে। হ্যাঁ ভাই,
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় পায়ের মোজাগুলো দেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। পছন্দ হলে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি দেখেন।
একবার ইউসুফের লাহোরে।
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, রেড কালারের লাল টকটকা। জুয়েল ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ ভাই, ভাই কোয়ালিটি বলার কিছু নাই ভাই,
মাশাআল্লাহ পুরো ডলপুতুল
একেবারে পুতুল তো পুতুল। আর মার্কিনের দিক দিয়ে যারা বলবে আইসা দেই খেয়া শুই না, যদি ভালো লাগে নেবে, না লাগলে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আচ্ছা এইটা কি ভাই?
এটা মাদিটা ভাই, নটটা
মাদি। আর পিছনে যেটা আছে বামে এটা নর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
রানিং পেয়ার ভাই, একেবারে দেখেন।
এটা জুয়েল ভাই কত হলে বিক্রি করবেন?
এটা যদি কোনো ভাই নেয় ফিক্স, কোনো দাম দেবে না ভাই, একদম 3000 টাকা।
একদম 3000 ফিক্সড, কোনো রকম কম হবে না
হ্যাঁ ভাই ফিক্সড, কোনো রকম কমাবে না ভাই, কোয়ালিটি দেখবে আগে তারপরে নেবে।
মাশাআল্লাহ। তাহলে একদম 3000 টাকা হলে দর্শক আপনারা এই পেটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
একবার ইউসুফের লাহোরে
আমি ঘোরায় ঘোরায় কিন্তু আপনাদের দেখাইতেছি, দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল।
ফুল বডি,
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গেরে বারলেস লাহোরি কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন পুতুল মাশাআল্লাহ।
একবারে পুতুল পুতুল।
দেখেন এটা ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর।
এটা মাদিটা ভাই, নটটা, এটাও 10 পর কমপ্লিট ভাই।
বা এটা ডিম বাচ্চা করানো পেয়ার, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
এটা জুয়েল ভাই দাম কত চাইতেছেন?
এটাও যদি কোনো দর্শক ভাই নাই কোনো দাম দেবে না, ফিক্সড 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
ফিক্সড একদম 3000 টাকা, একদম দর্শক 3000 টাকা আপনার এই পেটি নিতে পারবেন, একদম বিগ সাইজ। আর আপনার সম্পূর্ণ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পায়ের মোজাগুলো কিন্তু খুবই বড় সাইজের। আর এটা কি ব্রিডিং এর জন্য কাইটে দেওয়া হয়েছে না?
কেটে দেওয়া আছে ভাই।
কাইটা দেওয়া হয়েছে। তো যাদের পছন্দ হবে একদম মাত্র 3000 টাকা আপনারা গেরে বারলেস লাহোরি কবুতর সংগ্রহ করতে পারবেন ফিক্সড।
দর্শক, এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুসিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন মোরাসেল কবুতর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে শেপ আপনার বর্ষি শেপের অরিজিনাল মাশাআল্লাহ।
একবারে বর্ষি শেপের,
চোখগুলো দেখছেন ডাগর ডাগর চোখ
নিচের দুইটা বড়, উপরেরটা ছোট থাকবে একটু।
মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে জুয়েল ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নটা ভাই, নটা রানিং ভাই।
এটা কি কয় পরে আছে ভাই? রানিং, ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, অসাধারণ।
হ্যাঁ, ডিম বাচ্চা করার মাস্টার পেয়ার ভাই। হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
দাম থাকবে ফিক্স, কোনো দাম দাম হবে না ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকা একদম, একদম দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম একবারে শিশা কালারের
অ্যান্ডালুসিয়ান আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আপনার মোরাসেল কবুতর নিতে পারতেছেন 4000 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন একদম বিগ সাইজের, 100% কোয়ালিটি সম্পূর্ণ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, হোয়াইট কালার লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদমই পুতুল। ওরে ভাইব্রেশন দেন দুইটার মাশাআল্লাহ।
ভাই, এরকম করে।
আচ্ছা, এটা ডানে যেটা আছে ভাই এটা নয়, আর বামে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাদিটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক বড়, অনেক সুন্দর, সাদার মধ্যে নেই কোনো কাদা, একদম সাদা ধবধবা মাশাআল্লাহ।
অনেক বড়, অনেক বড় সাইজটাও মাশাআল্লাহ।
এটা জুয়েল ভাই ডিম বাচ্চা করানো পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা, 2500 মাত্র দর্শক, অনলি 2500 টাকা আপনার হোয়াইট কালার লাহোরি কবুতর নিতে পারবেন।
2500 দাম করে দিলাম, 2500। সাইজ দেখেন খালি।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম বিশাল বড় সাইজ, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।